আর সারা দুনিয়াতে মুসলমান যেখানে নির্যাতিত হোক তাদের পাশে দাঁড়ানো এটা ইমানি দায়িত্ব। হাদিসের মধ্যে আসছে, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ ইযাশতাকা রাসু ইশতাকা কুল্লুহু ইযাশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। মুসলমান এক দেহের মতন, সমস্ত মুসলমান এক দেহের মতন। একটা দেহের মাথা যখন ব্যথা লাগে, মাথায় যখন ব্যথা হয় সমস্ত শরীর সে ব্যথা অনুভব করে। চোখে যখন ব্যথা হয় তখন সমস্ত শরীরে ব্যথা অনুভূত হয়। এমন হয় না যে একটা অঙ্গে ব্যথা তো এখানে সীমাবদ্ধ, পুরো শরীরটা কি করে তার সাথ দেয়। ঠিক দুনিয়ার যেখানে মুসলমান অত্যাচারিত হোক তার ব্যথায় ব্যথিত হওয়া, সমবেদনা প্রকাশ করা, তাদের পাশে দাঁড়ানো, এটা আমার আপনার ইমানের আলামত। দুনিয়াতে মুসলমানকে অত্যাচারিত হতে দেখে যদি আমার আপনার মন না কাঁদে, তাদের জন্য ফিকির না আসে, তাদের জন্য চোখের পানি না ঝরে, তাহলে হাদিসের ভাষ্য অনুযায়ী আমি আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারি। যেখান থেকে যা যতটুকু করা সম্ভব করতে হবে। যখন কোনো দেশে মুসলমান অত্যাচারিত হয় তখন তাদের জন্য জিহাদ করা ফরজ হয়ে যায়। আর ওই দেশের সাথে অন্য যে মুসলিম দেশগুলি থাকে ওই মুসলমান ভাইদেরকে বাঁচানোর জন্য তাদের উপরও জিহাদ করা ফরজ হয়ে যায়। জিহাদ যখন ফরজ হয়ে যায় তখন আর কারো অনুমতি লাগে না, বাপ মাকেও বলতে হয় না, সবাইকে ঝাঁপিয়ে পড়তে হয়। যে দেশে মুসলমান ইমান আমল নিয়ে বাঁচতে পারে না, জান মালের নিরাপত্তা থাকে না, তাদের জন্য জিহাদ করা ফরজ। এরপরে তাদের পাশে যে রাষ্ট্র থাকে এদের জন্য ফরজ, তারা যদি ব্যর্থ হয় তার পাশে যে রাষ্ট্র থাকে এদের জন্য ফরজ। এইভাবে আস্তে আস্তে ফরজটা সারা দুনিয়ার মুসলমানদের উপরে আরোপিত হয়ে যায়। এখন যে ফিলিস্তিনি অবস্থা মনে করেন, এদের জন্য জিহাদ ফরজ, এরা জিহাদ করছে সাধ্য মতন। সাথে যে দেশগুলি আছে এদের জন্য ফরজ হয়ে গেছে এদেরকে বাঁচানোর জন্য এই ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা। এরা অস্ত্র ধারণ করছে না, তো সকলে ফরজ তরক করার গুনাহ গুনাহ হচ্ছে। আমরা দূরে আছি, আমাদের জন্য সরাসরি ওখানে যে দাঁড়ানো, অস্ত্র ধারণ করা এটা সম্ভব না। কিন্তু যেভাবে আমাদের এদের সহযোগিতা করা সম্ভব এটা আমাদের জন্য জরুরি। সেটা কি? চার ভাবে আমরা এদেরকে সহযোগিতা করতে পারি, এদের প্রতি সমবেদনা সহানুভূতি জ্ঞাপন করতে পারি। যদি না করি তাহলে আমরাও কেমন যেন এই ফরজ তরক করার গুনায় গুনাহগার হয়ে গেল। সেটা কি? এক নম্বরে দোয়া করা, চোখের পানি ফেলে। আমি যেতে পারছি না, ক্ষমতা নাই, সম্ভব না দুনিয়ার নিয়ম কানুন অনুযায়ী, এদের ব্যথায় ব্যথিত হয়ে এদের জন্য চোখের পানি ফেলা, দোয়া করা। আমার ভাই, আমার বোন আল মুসলিম কাজাসাদিন ওয়াহিদ। হ্যাঁ, চোখে ব্যথা হচ্ছে, মাথায় ব্যথা হচ্ছে, তো চোখ দিয়ে পানি ঝরবে, পানি ঝরবে না? তো এখানেও মুসলমান অত্যাচারিত হচ্ছে, আমার আপনার চোখ দিয়ে পানি ঝরবে নামাজের মধ্যে, তাহাজ্জুদের মধ্যে, যখনই সময় হয় দু চার রাকাত নামাজ পড়ে দোয়া করা। দুই নম্বর হলো আর্থিক সহযোগিতার মাধ্যমে এদের কষ্ট লাঘব করার জন্য চেষ্টা করা। কিভাবে আর্থিক সাহায্য করব? ওটা সহজ। তুরস্কে ফিলিস্তিনের যারা আলেম ওলামা, এরা ওখানে তুরস্কে হিজরত করে আসছে। ওখানে এদের সংগঠন আছে লাজনাতু হাইয়াতিল ওলামা ফিলিস্তিন এই নামে। সারা দুনিয়া থেকে ওখানে জাকাতের টাকা পয়সা গেলে তারা এই টাকা দিয়ে রসদ ওষুধপত্র কিনে ওই ফিলিস্তিনে পাঠায়, বা ওখানে যারা উদ্বাস্তু আছে এদের জন্য খরচ করে। মিশরের মধ্যে ওলামায়ে কেরাম যারা আছে, হক্কানি ওলামায়ে কেরাম, এদেরও ফান্ড আছে, এরাও ওখান থেকে যা কিছু কাপড় চোপড় দরকার, ওষুধ ইত্যাদি এইগুলো কিনে ওখানে পাঠায়। বা মিশরে প্রায় ষাট লক্ষ ফিলিস্তিনি আছে আগে থেকেই, এদের যে লঙ্গরখানা আছে, খানা তৈরি হয়, ওখানে খরচ করে। আমাদের দেশে বিভিন্ন জায়গা থেকে এইগুলো কালেকশন ওখানে পাঠানো হয়। তো এইভাবে আমরা এদেরকে আর্থিক সহযোগিতা করতে পারি। তিন নম্বর হলো যারা এদের উপরে অত্যাচার করেছে, অস্ত্র চালনা করেছে, এদের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য এদের পণ্য বয়কট করা। এগুলো আমাদের দেশে আছে, সকলে জানি। এগুলো ইহুদি ইসরায়েলের ইসরায়েলি কোম্পানি, ইহুদি কোম্পানি, এগুলোকে বয়কট করা। নিজেও কিনবো না, বিক্রি করবো না। দোকানদাররা যদি সতর্ক সচেতন হয়ে যায়, হ্যাঁ, তাহলে এগুলো সহজ। কিন্তু আমরা সচেতন না, একটু লাভ যেখানে বেশি দেখি ওটার মধ্যে ঝাঁপিয়ে পড়ি, চিন্তা করি না এই যে আমরা পণ্য বিক্রি করেছি আর এই টাকা দিয়ে তারা অস্ত্র কিনে আমার ভাইয়ের বুকে চালাচ্ছে। এই জন্য ইসরায়েলি পণ্য বারবার বলা হয়, লিফলেট আকার দেখানো হয়, এই পেপসি, কোক, একুয়াফিনা, পানি, কিটকাট, আরও বিভিন্ন জিনিস সকলে জানি আমরা। এইগুলো কোনো অবস্থাতেই কোনো দোকানদারও দোকানে রাখবে না। যে দোকানে রাখবে ওই দোকানকে বয়কট করা। দোকানে হামলা করলে কী হবে? কিছু লোক উৎসাহিত দোকানে হামলা করে, দোকানে হামলা করলে তো হবে না, বয়কট করতে হবে। বয়কট করলে কার কাছে বিক্রি করবে? আপনি দোকানে হামলা করে মাল লুট করে নিয়ে বদনাম হয়ে গেল। হ্যাঁ, হামলা করলে হবে না, বয়কট করেন। যে দোকানে পেপসি কোক আছে ওই দোকানে যাবেনই না কিনতে, মহল্লার দোকানকে বয়কট করেন, তাতে করে তারাও সতর্ক হয়ে যায়, নিজেও কিনবো না, দোকানে ওদের উদ্বুদ্ধ করবো। এবার পণ্য বয়কট করা। আর চার নম্বর হলো যখন যেভাবে প্রতিবাদের ডাক দেওয়া হয় সাধ্য মতন ওই প্রতিবাদের মধ্যে সামিল হওয়া।
মিছিলের মাধ্যমে হোক, ঘেরাওয়ের মাধ্যমে হোক, আন্দোলনের মাধ্যমে হোক, বিভিন্ন সুরত থাকে। এবার গত সোমবারে মিছিল বের হয়েছিল, নো স্কুল নো ওয়ার্ক, সারা দুনিয়াতে হরতাল পালিত হয়েছে। আগামীকাল বারো তারিখ আমাদের দেশের ওলামায়ে কেরাম, বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠন, তারা নতুন করে বড় আকারে প্রতিবাদের ডাক দিয়েছে। হ্যাঁ, এখানে শরিক হওয়া, জোহরের পরে মিছিল আকারে সোহরাওয়ার্দী ময়দানে জমা হওয়া, ওখান থেকে মিছিল আকারে আবার মানিক মিয়া এভিনিউ শেরাটনের পাশ দিয়ে আসবে, এখানে জমায়েত হবে। এইখানে শরিক হয়ে আমারও কিছু ব্যথা বেদনা, হ্যাঁ, এর মধ্যে শরিক হওয়া। তারা তো বোমার মধ্যে বুলেটের মধ্যে আছে, আমি আপনি এই সামান্য রোদের মধ্যে কষ্ট করে, হ্যাঁ, তাদের প্রতি সংহতি প্রকাশ করার জন্য এই যে ঘর থেকে বের হলাম, হতে পারে এটা আমার আপনার জন্য নাজাতের কারণ হয়ে যেতে পারে। এই সামান্য রোদে কষ্ট করার কারণে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করতে পারেন। এই জন্য সাধ্য মতন এই প্রতিবাদের মধ্যে সামিল হওয়া, যেভাবে দিক নির্দেশনা দেওয়া হয়েছে, উচ্ছৃঙ্খলতা না করা, কোনো দোকানে হামলা না করা, এগুলো বয়কট করা, এটা হলো উত্তম পদ্ধতি। হামলা করলে আরও বদনাম বেশি হবে। এই জন্য সকলে আমরা ইমানি দায়িত্ব পালন করার জন্য এইভাবে এই চারটা ভাবে চারভাবে আমাদের এই সমস্ত মজলুম ভাইদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করেন, কবুল করেন, সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।